হাই গাইজ, তোমাদের সামনে আজকে আবার একটা নতুন vlog video নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। মোবাইলে যারা নিজে camera lens লাগাতে চাও কিভাবে লাগাবে, তো যারা নতুন তারা শিখে রাখো, কাজে দেবে। এই যে দেখতে পাচ্ছ আমি camera lens লাগাবো, সেই জন্য আমি ভালো করে আগে মোবাইলের ক্যামেরাটা প্রথমে মুছে নেব। মোছার জন্য এই পেপারটা ব্যবহার করব, সবাই জানো। তো যারা অনলাইনে camera lens অর্ডার করবে তাদেরকে ওই বক্সের সঙ্গে দিয়ে দেবে। তো এবার আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো ধুলোবালি না থাকে। আর হ্যাঁ, যারা নতুন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এবার আমি আনবক্স করলাম। এবার আমি এক একটা করে লেন্স লাগাবো। লেন্সটা লাগানো খুব কঠিন কাজ না, তবে একটু সাবধানে লাগাবে যাতে এদিক ওদিক না হয়। তো লেন্স লাগানোর পরে মোবাইলের লুকটা কত সুন্দর হয় এবং মোবাইলটা দেখতে কত সুন্দর লাগে সেটা দেখতে পাবে তোমরা। আর মোবাইলে লেন্স লাগিয়ে একটা জিনিস সুবিধা হয়, সেটা হচ্ছে যে মোবাইলে দেখা সৌন্দর্যটাও বেশি বাড়ে এবং ক্যামেরাটাও সুরক্ষিত থাকে। হ্যাঁ, ছবিও ক্লিয়ার দেখায়। তো এবার দেখো মোবাইলটা কত সুন্দর লাগবে দেখতে। সেটিং একটু ঠিকভাবে করলেই হয়ে যাবে, এমন খুব কঠিন কাজ না। তো তোমরা দেখো।
এবার মোবাইলটা দেখতে কেমন লাগছে বন্ধুরা সবাই কমেন্ট করে বলো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকো।